না ফেরার দেশে পাড়ি জমালেন ভারতের জনপ্রিয় অভিনেতা মুকুল দেব। ২৩ মে রাতে দিল্লিতে মৃত্যু হয় এ অভিনেতার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৫৪ বছর। তিনি ভারতের জনপ্রিয় অভিনেতা রাহুল দেবের ভাই। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা গেছে, বেশ কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন মুকুল দেব। ভর্তি ছিলেন আইসিইউতে। সান অব সর্দার সিনেমায় মুকুল দেবের সঙ্গে কাজ করা অভিনেতা বিন্দু দারা সিং মুকুলের মৃত্যুর খবরটি ইন্ডিয়া টুডেকে নিশ্চিত করেছেন। তিনি শোক প্রকাশ করে বলেন, মুকুলকে আর বড় পর্দায় অভিনয় করতে দেখা যাবে না, এটা খুব কষ্টের। বাবা মায়ের মৃত্যুর পর থেকেই মুকুল নিজেকে গুটিয়ে নিয়েছিল। সে বাড়ি থেকে বের হতো না বা কারোর সঙ্গে দেখা করত না। শেষ কয়দিনে তার শারীরিক অবস্থার অবনতি ঘটে এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়। যারা তাকে ভালোবাসতেন তাদের প্রতি আমার সমবেদনা। মুকুল এক অসাধারণ মানুষ ছিলেন। আমরা সবাই তাকে ভীষণ মিস করব। ১৯৯৬ সালে দাস্তাক সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন মুকুল। মুম্বাইয়ের টেলিভিশন ইন্ডাস্ট্রি থেকে ফিল্মি দুনিয়ায় অতি পরিচিত মুখ তিনি। কাজ করেছেন পাঞ্জাবি, দক্ষিণী সিনেমা দুনিয়াতেও। সান অফ সর্দার, পাগলা দিওয়ানা, আর রাজকুমার এবং জয় হো সহ একাধিক হিন্দি ও আঞ্চলিক ভাষার সিনেমায় অভিনয় করেছেন মুকুল। এমনকি বেশ কিছু বাংলা সিনেমাতেও খলনায়কের চরিত্রে দেখা গিয়েছিল তাকে। তার মধ্যে অন্যতম জিতের আওয়ারা।